একদিন এক শেয়াল নদীর ধারে হাঁটছিল। সে নদীর ওপারে যেতে চেয়েছিল, কিন্তু সাঁতার জানত না। হঠাৎ সে দেখল নদীর জলে এক কুমির ভাসছে। শিয়াল বুঝতে পারল এ সুযোগ কাজে লাগাতে হবে। শিয়াল বলল, কুমির মামা, আমি তোমার জন্য একটা সুখবর এনেছি। কুমির বলল, সুখবর? কি সুখবর? শিয়াল বলল, রাজার আদেশ এসেছে, আজ তোমাদের পরিবারের সবার জন্য রাজপ্রাসাদের বিশেষ ভোজের আয়োজন করা হয়েছে। তবে যেতে হলে তোমাদের সবাইকে নদীর ওপারে জড়ো হতে হবে। কুমির একথা শুনে খুব খুশি হলো। সে তার পরিবারকে ডেকে আনলো। কয়েক ডজন কুমির নদীর ওপারে জড়ো হলো, একের পর এক লাইন করে দাঁড়ালো। শিয়াল মুচকি হেসে বলল, আমি গুনে দেখি তোমরা সবাই আসছো কিনা। তারপর সে একে একে কুমিরগুলোর পিঠে লাফিয়ে নদী পার হয়ে গেল। ওপারে পৌঁছে সে হেসে বলল, আজ আমি তোমার পিঠের সাঁকো দিয়ে নদী পার হলাম। এবার তোরা রাজপ্রাসাদে যাস, আর রাজা তোদের জন্য কি রেখেছে দেখে আসিস। শিয়ালের চালাকি বুঝতে পেরে কুমিররা রাগে গর্জন করে বলল, কিন্তু কিছুই করতে পারল।